কানে যখন সাউন্ড যায় এই এক্সটার্নাল অডিটরি ক্যানেল হয়ে এই পর্দায় বাড়ি খায়, পর্দাটা তখন কাঁপে, এভাবে একটি কম্পন হয়। আমি খেয়াল করছি যে তার এই কানের পর্দা ছিদ্র এবং কানের ভেতরে ইনফেকশনও আছে এবং এটি দুই কানেই আছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ, চৌত্রিশ বছরের টকবগে যুবকই বলবো, তাই না? সে আমার চেম্বারে এসেই অঝরে কাঁদছে তো কাঁদছেই। আমি কোনোভাবে তার কান্না মানে থামাতে পারছি না। তো বেলাল ভাই, আপনার কি কষ্ট হয় যে কারণে আপনার চোখে আজকে পানি?
আমি এত সুন্দর একটা জায়গায় চাকরি করি, আমি কানে একটু কম শুনি বিধায় আমার সাথে অনেকে অনেক রকমের খারাপ ব্যবহার করে। এটাই আমার সবচেয়ে বড় কষ্ট।
কি খারাপ ব্যবহার করে?
যেরকম ওরা তো ইটালিয়ান, আমি তো একজন বাংলাদেশি।
হুম হুম হুম
আমার স্যালারিটা অনেক খুবই সুন্দর একটা স্যালারি দেয়, কিন্তু আমি কানে কম শোনার কারণে অনেক সময় আমার এক কথা দুইবার যে গেলে ওরা খারাপ ব্যবহার করে।
হুম
মানে
তো এটা এই এরকম কষ্ট আপনার কত বছর ধরে?
ছোটকাল থেকেই কিন্তু আমার আব্বা মা অনেক চেষ্টা করছে, কিন্তু তখন আর্থিক তত একটা ভালো ছিল না বা ওরকম সিচুয়েশনও যাওয়া হয়নি। কিন্তু যখন আমি প্রাপ্তবয়স্ক হয়েছে তখনই আমি বুঝতে পারতেছি যে আমার কানে খুবই সমস্যা, আমি মানে খুবই সমস্যা। দেখা যায় রাত হলে আমার কান ঘামায়, ঘামায় মানে খুব যন্ত্রণা লাগে।
হুম
তখন আমি কটন বাড দিয়ে কান পরিষ্কার করলে অটোমেটিক খালি পানি পড়তেই থাকে। এগারো বছর পর আমি দেশে আসছি, কিন্তু আমি আপনার ঠিকানাটা আমি গুছাইতে পারিনি। পরবর্তীতে যখন আপনার ফেসবুক ফেসবুকে আমি যখন পাই, তখন আমি রাতকে রাত রাতকে রাত শুধু খালি আপনার ভিডিও দেখে দেখে আমি আমার রাত কাটাই দেওয়া সকালের ডিউটিতে গেছি। লাস্ট আমি এই তারিখ দেশে আসার আগে আমার মালিক,
মানে ভিডিও দেখার পর মানে কি কোনো কিছু বুঝতে পারেন ভিডিওর মধ্যে?
হ্যাঁ অবশ্যই, আমি যখন আপনার এই ঠিকানা সব করার পর আমি দুইবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কিন্তু আমার মালিক আমার ছুটি দেয় না বিধায় আমি আসতে পারি না। পরে এইবার হলো আমি মালিকরা বলছে যে আমার যদি তুই ছুটি নাও দেস তাহলে আমি দেশে চলে যাবো, কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা আঠারো তারিখে জানুয়ারি মাসে, তখন আমি বারো তারিখে টিকিট কেটে চলে আসি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখুন একজন প্রবাসী ভাই, সে অঝরে কাঁদছে তার যে কষ্টের কথাগুলো বলতে বলতে সত্যি আমাদেরকে অনেকটা আবেগ আপ্লুত করে দিল। কেন দিল? কারণ তার এই কানের যন্ত্রণা, যে যন্ত্রণার জন্য আজকে তাকে অনেকেই অবহেলা করে। ইভেন সে বিদেশের মাটিতেও শান্তি নেই, সেখানেও তারা বিভিন্নভাবে তাকে আন্ডারস্টিমেট করছে, তাকে উপহাস করছে। আসলে যে শোনে না তার তো নিজেরই একটি কষ্ট, সেই কষ্টের সাথে যদি আবার আরেকজনের মানসিক কষ্ট যোগ হয়, মানসিক টর্চার যোগ হয়, তাহলে সেই মানুষটি যাবে কোথায়? তো কি হয়েছে আসলে?
বেলাল ভাইয়ের আমি একটু জানাতে চাই। আমি মাত্র তার কানটা চেক করলাম এবং আমি অটোস্কোপি করলাম, এই যেটাকে বলা হয় অটোস্কোপ। এই অটোস্কোপ দিয়ে আমরা কানটাকে দেখি। দেখার পর আমি খেয়াল করছি যে তার এই কানের পর্দা ছিদ্র এবং কানের ভেতরে ইনফেকশনও আছে এবং এটি দুই কানেই আছে। হ্যাঁ, ডান কানেও ছিদ্র, বাম কানেও ছিদ্র এবং পুরো পর্দাটাই বলা যেতে পারে নাই, নিয়ার টোটাল পারফোরেশন। অর্থাৎ একটি কানের হ্যাঁ মানুষ কিভাবে শোনে এটা কিন্তু জানতে হবে, তাই না? আমি একটু দেখাই। আসলে এই যে ভিডিওগুলো ছিল বলেই কিন্তু ইটালি থেকে আপনি হ্যাঁ দেশে ছুটে এসেছেন, বুঝেছেন, শিখেছেন, জেনেছেন। এই যে ধরুন একটি কান, এখানে একটি কানের মডেলও আছে যে আমি একটু দেখানোর চেষ্টা করছি, খেয়াল করুন। এই যে আমরা বাইরের থেকে শুধু এতটুকু দেখি, কিন্তু কানের আসলে হ্যাঁ তিনটি পার্ট রয়েছে। একটি হচ্ছে বহির্কর্ণ, এই পর্যন্ত, এইটুকু হচ্ছে মধ্যকর্ণ, এইটুকু হচ্ছে অন্তঃকর্ণ। কানে যখন সাউন্ড যায় এই এক্সটার্নাল অডিটরি ক্যানেল হয়ে এই পর্দায় বাড়ি খায়, পর্দাটা তখন কাঁপে, এভাবে একটি কম্পন হয়। এই কম্পনের সাথে এখানে তিনটি হাড় আছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। আমরা যদি এই ছবিতে দেখাই, এই যে পর্দা, পর্দায় বাড়ি খাওয়ার সাথে সাথেই এই শব্দ তরঙ্গ তৈরি হয়। সেই তরঙ্গটা এই হাড়ের মধ্য দিয়ে অন্তঃকর্ণের ককলিয়াকে স্টিমুলেট করে। এখানে আসার সাথে সাথেই এই ককলিয়ার মধ্যে হেয়ার সেল আছে, outer hair cell, inner hair cell, এদের একটি অ্যাকশন পটেনশিয়াল তৈরি করে। সেই অ্যাকশন পটেনশিয়াল আলটিমেটলি এই নার্ভের মধ্য দিয়ে ব্রেনের অডিটরি সেন্টারে আসে, তখনই কিন্তু আমরা শুনি। এখন এই শোনার পথের যে পর্দাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থাৎ কম্পাঙ্ক তরঙ্গ তৈরিতে সহায়তা করে। সেই পর্দাটাই তো আপনার নেই, যে কারণে আপনি ঠিক মতন শুনতে পারছেন না। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে আমরা যদি পর্দাটাকে ঠিক করতে পারি, তাহলে কিন্তু আপনার কানের যে কন্ডাক্টিভ যে অ্যাপারেটাস সেটা ঠিক হইল এবং তাতে করে আমরা বিশ্বাস করি আপনার একটি ভালো রেজাল্ট আসবে। ঠিক আছে? আপনি আপনার এই চোখের পানি আমি মনে করি যে সৃষ্টিকর্তা আবার ঘুচায় দিবে যদি আপনি সঠিক চিকিৎসা গ্রহণ করেন। হ্যাঁ, তো মনের মধ্যে সাহস রাখতে হবে। হ্যাঁ, আর যে বিশ্বাস নিয়ে এসেছেন আমি চেষ্টা করব সেটাকে যথাযথভাবে হ্যাঁ পূরণ করার। ঠিক আছে ভাই?
জি
আপনি আর হতাশ হবেন না, ঠিক আছে? আর ওই কে কি বললো না বললো তাতে আপনি ভেঙে পড়বেন না। মনে রাখবেন জীবন আপনার, আপনার জীবনটা আপনাকে উপভোগ করতে হবে, কারো কথায় মনটা ভাঙা যাবে না।
জি অবশ্যই।
যিনি আপনাকে উপহাস করছেন মনে করবেন তিনি আপনার শুভাকাঙ্ক্ষী নয়। যিনি আপনার প্রিয় মানুষ তিনি কখনোই আপনাকে কষ্ট দিবেন না। অর্থাৎ অপ্রিয় মানুষের কথা চিন্তা করে নিজের মনের মধ্যে কষ্ট পুষে রাখার কোনো দরকার নেই। ঠিক আছে? আপনি যেহেতু এসেছেন আপনার চিকিৎসকের কাছে, এখন আমি যে পরামর্শটি গ্রহণ দিব সেটি আপনি গ্রহণ করবেন।
জি
নিয়ম হচ্ছে যে এ ধরনের রোগীকে যত দ্রুত চিকিৎসা করা যায় ফল তত ভালো আসে। তো তারপরে যেহেতু এটা আপনার ছোটবেলা থেকে সমস্যা, চাইল্ডহুড প্রবলেম, তো আমরা চেষ্টা করব আপনার কানের আজকে যে জীবাণুগুলো আমি দেখলাম সংক্রমণ হয়ে পুঁজ হয়ে আছে সেটাকে অতি দ্রুত আমরা অরাল সাকশন ক্লিয়ারেন্স করে কানটাকে পরিশোধিত করার চেষ্টা করব, ইনফেকশন কন্ট্রোল করে আমরা অতি দ্রুত পর্দাটাকে রিপেয়ার করার চেষ্টা করব। ঠিক আছে ভাই?
অবশ্যই।
ওকে, অতএব আমরা বলতে চাই এরকম কানের সমস্যায় যারা ভুগছেন তারা হতাশ হবেন না। আপনার নিকটস্থ একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, দেখবেন যে আপনি এই সমস্যা থেকে অচিরেই সুস্থ হয়েছেন। আসুন আমরা সচেতন হই, কারণ এই সচেতনতাই পারে আমাদেরকে মুক্তি দিতে। Thank you very much for watching this video.